আজ বানাবো ভাইরাল সেই সাবুর মিষ্টি পায়েস। কিছুদিন আগেই ইউটিউবে এই ভিডিওটা দেখেছিলাম, দেখেই অনেক লোভনীয় মনে হয়েছে, তাই ভাবলাম আমরাও বানিয়ে নিই। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ছোট দানার আড়াইশো সাবু। সাবু দুইবার ঠান্ডা জলে ভালো মতো করে ধুয়ে নেব। যে বাটিতে এক বাটি পরিমাপ করে সাবু দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি গরম জল দিয়ে দেব।
এটাকে এবার পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ঢেকে রেখে দেব।
কুড়ি মিনিট পর বাটি উঠিয়ে দেখি সাবুর মধ্যে ভালোভাবে জল শোক করে নিয়েছে আর সাবু একটু নরমও হয়ে গেছে। এরপর এর মধ্যে আরও কিছু জিনিস দিয়ে দেব। দিয়ে দেব ছয় চামচ চিনির গুঁড়ো, দেব অল্প পরিমাণে কোরানো নারকেল, চার চামচ গুঁড়ো দুধ আর সাথে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এরপরে হাত দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। আমরা যখন এই সাবুর মিষ্টি পায়েস করছিলাম তখন একটা সমস্যায় পড়েছিলাম, সেই সমস্যাটার কথা বলি। সাবুর মধ্যে মাপ করেই জল দিয়েছিলাম, কিন্তু জলের পরিমাণ বেশি হয়ে যাওয়ায় কোনো মতেই গোল গোল হচ্ছিল না। তারপর কড়াইয়ের মধ্যে চার থেকে পাঁচ মিনিট জল শুকিয়ে নেওয়ার পর খুব সহজেই গোল হয়ে যাচ্ছিল। দেখুন ভালো মতো করে মাখানো হয়ে গেছে। মিশ্রণটা ঠিক একটু আঠালো আঠালো ধরনের হবে, তারপরেই ঠিকভাবে গোল হবে। গোল করার আগে হাতে তেল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে লেগে যাবে। সাবু মিষ্টির মতো গোল গোল করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে সাদা মিষ্টি। এরপর কড়াইয়ে দিয়ে দেব এক কিলো দুধ, দেব পাঁচটা এলাচ আর অল্প পরিমাণে চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে চিনি আপনারা দিতে পারেন। এক কিলো দুধ পুড়িয়ে হাফ কিলো দুধের মতো করে নেব। অল্প পরিমাণে দুধ তুলে নিয়ে তাতে দিয়ে দেব আমুলের গুঁড়ো দুধ। আমরা এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। পায়েস করার সময় গুঁড়ো দুধ দিলে পায়েস খেতে একটু বেশিই ভালো লাগে। এক কিলো দুধ পুড়ে হাফ কিলো হয়ে গেছে। এরপরে সাবুর বানানো মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে কোরানো নারকেল। মিষ্টি বানানোর সময় নারকেল বেঁচে গিয়েছিল, তাই আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সাবুর মিষ্টি দুধের মধ্যে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে রান্না করলে দেখতে পাবেন যে সাবু কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে।
সাবুর মিষ্টি পায়েস হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একটু বেশি পরিমাণেই দুধ রাখতে হবে, কেননা ঠান্ডা হলে কিন্তু এটা আরও জমতে শুরু করবে। এই রান্নাটা দেখে মনে হচ্ছিল অনেক সময় লাগবে, কিন্তু যখন আমরা রান্না করা শুরু করলাম একদমই সময় লাগেনি, এক ঘন্টার মধ্যেই হয়ে গেছে। আমরা ভিডিও করেছি তাই এক ঘন্টা লেগেছে, আপনারা বাড়িতে করলে এক ঘন্টাও সময় লাগবে না। সাবুর এই মিষ্টি পায়েস দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাদের জানাবেন কেমন হয়েছে। সত্যি এর স্বাদ অনবদ্য।